হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বর্তমানে আছে হচ্ছে কালীগঞ্জে। আমরা এখন যেতেছি কাউসার ভাইয়ার গরু কিনতে, তো হজরতপুর হাটে যেতেছি।
হযরতপুর হাটে।
তো ইনশাল্লাহ সামনে আরো দেখতে থাকবেন। আজকে এখন শুরু পর্যন্ত। পিছনে আছে, পিছনে আমাদের দাদা আছে, সাব্বির ভাই আছে। ইনশাল্লাহ সামনে আরো ভিডিও আসবে, দেখতে থাকেন।
এই যে আমাদের ছোট ভাই আছে।
যাইতেছি মনে করে যখন তাহলে ব্যাক হয়ে থাকলে হাত ব্যথা করবো, দরকার এবো কোনোটা ভিতরে দিয়ে দিবা।
তা আমরা হাটে যাওয়ার উদ্দেশ্যে বাইরে হইলাম। এখন ওই ই নিমো, সিএনজিতে গ্যাস নিব।
রাখি অনেক যে কটা স্বপ্ন রাফি ওই জায়গায় যে কটা আছে স্বপ্ন।
ওই সবটি লদি এই সেঞ্জিতে ওঠা, সবটি সেঞ্জি দুই সেঞ্জিতে আটবো।
আর এই যে এই যে দাদা, সাব্বির ভাই, কাউসার ভাই,
দুধ বা
আমরা কই আছি?
আমরা হযরতপুর হাটের কাছাকাছি আছি তোমার ইয়াতে কি বড় ভাওয়াল, বড় ভাওয়াল, ভাওয়ালে আছি।
বড়
সেই গরম লাগতেছে,
বিশাল গরম।
নতুন এক্সপেরিয়েন্স।
আজকে হাটের দিন তো, এই জন্য পুরা সেঞ্জি দিয়া পুরা রিজার্ভ ভরাই।
এদিকে দাদা।
আমুরে ফোন দিয়ে কইছিল না যে তুমি
আমরা মাত্র হাটে আসলাম।
ওই যে
আব্দুর রহমান, এই আব্দুল চাচা, সারো সারো বাসাও।
যাক, খারাপ না, ভালোই হয়েছে, এটাই শুক্রিয়া। একটা আশ্বাস পাওয়া গেছে, বাজার আছে, খারাপ না, ভালো।
নাম নাম
হয়েছে কাঁচাটা পাইছি, মুড়ির পিস দিয়ে হইব।
কত কত নিচে?
আশি, হ্যাঁ ঠিক আছে, আমার তো বড় হচ্ছে।
আরে সিনা
তাইলে
কত নিছে বড় ভাই? বড় ভাই
এটা কত?
বিশের তেরা ভালো হইছে।
এক তেইশ।
কড়া কড়া কড়া
মানুষ ভর্তি।
হ্যাঁ বেটারা কিনতাছে না? ওই আরে আরে ভেঙে শুয়ে লাইতাছে।
দুইশো বিরানব্বই, দুইশো বিরানব্বই।
বড় ভাই কত নিছে এটা?
কত হয়েছে সাব্বির ভাই?
পালছুনি না কিন না।
মামা কত? দুইশো।
মানুষ দেখে পলাই গেছে গা।
আমরা এখন হাটের ভিতরে ঢুকতেছি, মানে মেইন যে হাটটা, আমরা তো ওদিকে বাইরে ছিলাম, এখন মেন হাটের ভিতরে ঢুকতেছি পাশ দিক দিয়ে। ভালো পরিমাণ গরু আছে এবং দামও অন্য হাটের থেকে কম আছে যা বুঝলাম। গরু এখনো নামতেই আছে। বড় ভাই কত? ছিয়ানব্বই। সুন্দর। কাউসার ভাইয়ের জন্য আমরা আমাদের এটা পছন্দ হয়েছে।
ভালো তো কোথা দেয় নাই ভাই।
হ্যাঁ, কোয়া যায় না, কোয়া যায় না, দামাদামে চলতেছে। এটা কত কইছো?
চল্লিশ কইছে,
একচল্লিশ। আমরা কোয়া লাইছি অলরেডি, এটা অলরেডি একচল্লিশ কোয়া হয়ে গেছে, তাও দিতেছে না। এখন দেই দেই কি হয়। গোল্ড এমনি সুন্দর আছে, এটাই মানাইছে।
ওটা অ্যাকচুয়ালি দিয়ে দিলে সুন্দর হয়েছে।
হ্যাঁ, মনে হয় হইব। আমরা বলে ভয় পাই, ছেলে মানুষ বলে ভয় পায় শালা।
এ রাখি
কোনটা দেখবা?
এখানে রাখো না, তারপর তাহলে নই নই
একশো ষট্টি। ভাই কত?
একশো ষাট কিন্তু সুন্দর হয়েছে।
আর এর পিছনে একটা দুই।
খারাপ সিরিয়ালে পরে বানাও, খেয়াল।
ভাই কত? ভাই কত? পনেরো। সুন্দর। দেড়শো।
দেড়শো। ভাইয়া কত নিল?
এটা কত ভাই?
তিনটা সাতশো চল্লিশ।
একটা
পিসে বড় বড় আইব হয়তো।
সাতশো চল্লিশ।
সাতশো চল্লিশ কিন্তু কিন্তু সাত লাখ চল্লিশ।
হ, কোন তিনটা এটা তো বললাম না, একটা দেখলাম। ওটা কি? ওই যে ওইটা মনে হয়।
এই দুইটা আর ওই একটা তিনটা।
হ্যাঁ
সাকিব খায়া দেখো, ভালো লাগলে খাও, তাছাড়া আরেকটা নিয়ে
কালার
ভাই, এটা কি যে সাত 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 লাখ দিয়া
তিনটা নিছিল আর কি।
তিনটা নিছিল, এটা কইলাম।
ওইটা এটা জোড়া নাকি
এটা কত? তিন লাখ কত জানি দিছে? হ্যাঁ
ভাই? কত নিল? ষাট।
এক ষাট। করা করা এক ষাট। ওটা এক ষাট দা নিছে, খুব সুন্দর নিছে।
আমি দিতেছি, খারাপ এই খারাপ।
ভাই কত? পাঁচচল্লিশ। এক পাঁচচল্লিশ।
কত টাকা
এই দেখেন এটা এক পাঁচচল্লিশ, এক পাঁচচল্লিশ কালোটা না। কাউসার ভাইয়ের জন্য এটা দেখা হইতাছে। অলরেডি এক আমরা কথা বলছি, আরেক পার্টি দেখতেছে। এই এই পার্টি যাওয়ার পর আমরা আবার দামাদামি করব, দেখেন কি হয়। হইলে এটা একটুখানি একটু দামাদামি হইলে এটা মনে হয় দেয়া দিব।
আপনার ওটাই রাখলেন আর কি।
ভাই?
আরেকটা অনেক খরচ আছে যাওয়া।
আমগো ভাই এটা আমগো লগে কইতে আপনার ভাল লাগছে ভাই অনেক। আল্লাহ আপনার ভালো রাখুক। আমগো কুরবানি করুন গরু।
জান ইনশাল্লাহ আল্লাহ দিবে।
রাফি আমরা একটু দেখি ভাই, আমগো একটু না গোড়া একটু ইয়া করেন দি।
আলহামদুলিল্লাহ,
কি রুডি নাই দেখলেন তো, দেখেন আরো দেখেন, আরো দেখেন।
না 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 একটু নামান, আমরা দেখি। আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আমরা জাস্ট ক্যামেরায় নিমু।
হ্যাঁ আচ্ছা আরো দেখেন।
একটু বাই করেন একটু। ভাই আমরা তো কমপ্লিট।
জিনিস নিলেন জিতলেন।
এক পান নাই।
আলহামদুলিল্লাহ।
দেখো দেখো তুমি দেখো।
কাউসার ভাইয়ের গরু ডান। কাউসার ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবা তুমিও ধরো, আমি ধরি। ওই যে পাগলা আছে।
তুমি একটু ওদিক টান দাও, নামায় টান দাও,
দাদা
নিচে নামা খাড়া করে একটু ছবি তুলি।
হাসিলে কি কমাইবেন?
বাসায় ফোনটা কইয়া দাও।
হাসিলে কি কমাইবেন?
কি ছবি তুলবেন? একটু দাঁড়া করান।
আলহামদুলিল্লাহ কাউসার ভাই গরু ওই হয়ে গেছে। আমরা চলে যেতাম, কিন্তু হঠাৎ করে আমার কাছে এই লাল গরুটা দূরের থেকে চোখে পড়ছে যে না আমি ওদিকে যাই।
বন্ধু টাকাটা বুঝায় দাও।
সবাই ডাক দিলাম,
বাঘের বাচ্চা একটা হইছে।
তো সবাই আসলো। আসার পর এই দুইটাই ছিল তার গরু। আলহামদুলিল্লাহ এক লাখ একত্রিশ।
আমরা এখন
তো দেখলাম আলহামদুলিল্লাহ বেশি দামাদামি করা লাগে নাই, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
কালকে তো বেশি দামাদামি করে নাই।
সাকিব কেমন লাগতাছে?
এখন এক কাজ করেন, এইখানে কি আশেপাশে এদিকে আসিল আছে না? তাহলে আপনার আমগুলো গায়ে হাসিল সেরাই। গাড়ি তো ঠিক করবে, হাসিল সারবো না, বাইরে যাইতে পারে গা বা বাইরে রইলো। তুমি যে হাসিল সেরাও আমি খারাইছি বাইকের লগে যে। অরিজিনাল দেশি গরু, অরিজিনাল দেশি গরু, আলহামদুলিল্লাহ। আর চুজটা কি, ওহ চুজ চোস, অনেক সুন্দর গরুটা, অনেক সুন্দর।
এই যে মাথাটা ভালো লাগছে অনেক।
আমারটা তো জাস্ট এক কালার, কাঁচাটার মধ্যে একটা মিশ্রণ আছে, অনেক সুন্দর হয়েছে। আর গরু অনেক লম্বা, আলহামদুলিল্লাহ। কাঁচার বাড়িতে এইটাই থাকবো। হ্যাঁ আল্লাহ গো।
আল্লাহ হাফেজ।